আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আগামী পনেরোই জুলাই আমাদের পাতেন্তে কোর্সের একটি নতুন ক্লাস চালু হবে। আপনারা যারা পাতেন্তে নিতে আগ্রহী, যারা ইতালিতে বসবাস করেন, যারা ভাবতেছেন পাতেন্তে নেওয়া প্রয়োজন এবং কিভাবে নেবেন, কিভাবে পড়াশোনা করবেন, ইতালিতে পাতেন্তে পরীক্ষা কিভাবে হয়, আপনারা যারা জানেন না, আপনাদের সবার জন্যই একটা খুশির খবর হচ্ছে যে আলহামদুলিল্লাহ আগামী পনেরোই জুলাই থেকে আমাদের নতুন গ্রুপ চালু হবে, যাদেরকে আমরা একেবারে জিরো লেভেল থেকে পড়াশোনা শুরু করব। অর্থাৎ কাপিতল ওয়ান থেকে আমাদের পড়ালেখা শুরু হবে, চ্যাপ্টার ওয়ান। যারা একেবারে প্রথম দিক থেকে শুরু করতে চান তাদের জন্য আমাদের এই অনলাইন কোর্সের ভর্তি চলতেছে। আপনারা যেই দিন থেকে ভর্তি হবেন সেদিন থেকেও আমাদের সাথে ক্লাসে জয়েন করতে পারবেন। পাশাপাশি ক্লাসের মধ্যে অনেকগুলো সার্ভিস আছে, সেগুলো পাবেন। যেমন ধরেন লাইভ ক্লাস, প্রতিদিন জুমের মাধ্যমে লাইভ ক্লাস করা যাবে, ক্লাসের ভিডিও রেকর্ড পাওয়া যাবে এবং পড়াশোনা করার জন্য আমাদের নিজস্ব সফটওয়্যার বা অ্যাপস জিসান বাংলা পাতেন্তে অ্যাপ, যেখানে পাতেন্তে পড়াশোনা যত কুইজ আছে সকল কুইজের বাংলা এবং ইতালিয়ান ট্রান্সলেট সহ ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া আছে, যাতে করে স্টুডেন্ট পড়াশোনা করে কুইজ প্র্যাকটিস করতে পারে সেই ব্যবস্থা আছে এবং গুরুত্বপূর্ণ ইতালিয়ান শব্দের নোট সহ প্রাইভেট পিডিএফ লিঙ্ক আপনারা পাবেন পড়াশোনা করার জন্য। আমাদের সাথে পড়াশোনা করে যাবৎ অসংখ্য মানুষ পাতেন্তে পরীক্ষা পাশ করছেন এবং অসংখ্য স্টুডেন্ট যারা পড়াশোনা করতেছেন, কয়েক হাজার মানুষ, তাদের সবার জন্য শুভকামনা। এবং আপনারা যারা ইতালিতে বসবাস করেন, যারা ইতালিতে স্থায়ী হওয়ার চিন্তা ভাবনা করছেন এবং নিজের কর্মস্থান, কর্ম জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স মানে অতি জরুরি। এজন্য এখনই সময় পড়াশোনা করা। পড়াশোনা করার মাধ্যমে মাত্র তিন মাসে আপনারা পাতেন্তে পরীক্ষা সাকসেস অর্জন করে আপনাদের গন্তব্যে পৌঁছতে পারেন। ইতালিতে ড্রাইভিং লাইসেন্স এখন স্বপ্ন নয়, এখন আপনার হাত হাতের কাছে, আপনি চাইলেই সম্ভব। স্বপ্ন যখন হাতের মুঠোয় হয়, আপনার পাতেন্তে এখন সবার হাতেই আছে। আপনার যার পাতেন্তে নাই তিনি কিন্তু পিছায় আছেন। এজন্য পড়াশোনা করার মাধ্যমে পাতেন্তে নেওয়া উচিত। ইতালিতে রাস্তার আইন কানুন সম্পর্কে জানা, ইতালিয়ান ট্রাফিক আইন কানুন সম্পর্কে জানা অতি জরুরি। যেহেতু আমরা ইতালিতে বসবাস করি, এই দেশের আইন, এই দেশের নিয়ম ফলো করা আমাদের প্রয়োজন। এজন্য আমরা পাতেন্তে পড়াশোনা করে নিব এবং আমাদের স্কুলের মাধ্যমে এ টু জেড প্রথম থেকে শুরু করে শেষ অবধি পর্যন্ত আমরা টানা তিন মাস আপনাদেরকে অনলাইনে পড়াশোনা করাবো এবং যাদের পড়াশোনা শেষ করতে সময় লাগবে তাদের জন্য এক বছর মেয়াদ থাকবে, অর্থাৎ টানা বারো মাস আপনারা আমাদের সাথে অনলাইন ক্লাস করতে পারবেন। যারা কাজের জন্য ব্যস্ত থাকেন, যারা টাইম মতো কোর্স শেষ করতে পারেন না, তাদের জন্য সুযোগগুলো থাকবে। সো এই সুযোগটা আপনারা নিতে পারেন, ঘরে বসে পড়াশোনা করে আপনারা সফলতা অর্জন করবেন। যারা আমাদের কোর্স সম্পর্কে জানতে চান আমাদের দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ পাতেন্তে in Bangla Italian driving licence online school page আপনারা ফলো করতে পারেন। ইউটিউব চ্যানেল Jakir Hossain Jisan আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন এবং টিকটকে ভিজিট করতে পারেন। আশা আশা করি আমাদের সম্পর্কে আরও জানতে পারবেন কীভাবে আমরা পড়াইতেছি এবং আমাদের সফলতার গল্প আপনারা জানতে পারবেন। ঘরে বসে পড়াশোনা করে আপনি ছেলে অথবা মেয়ে যে কেউ পাতেন্তে নিতে পারবেন। সো আর দেরি নয়, এখনই শুরু করুন। দেখানোর নম্বরে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জানুন, নির্ভয়ে পড়াশোনা করেন, মাত্র তিন মাসে আপনারা পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবেন।
যদি ইতালিয়ান ভাষা কম জানেন কোনো সমস্যা নাই, কোর্স কোরের মাধ্যমে ভাষা শিখতে পারবেন, জানতে পারবেন সব কিছু এবং আপনার স্কিল বৃদ্ধি পাবে। আমরা আপনাকে সহযোগিতা করব। ফরসা জিসান বাংলা পাতেন্তে, দেখা হবে আপনাদের সাথে প্রতিদিন লাইভ ক্লাসে। ধন্যবাদ সবাইকে।